আসসালামু আলাইকুম। আমি ডক্টর শহীদুল ইসলাম আরজু। এটা ভাইকে দেখাবো। আমাদের অনেকেই আসলে পলিপ কোনটা, নাকের মাংস কোনটা এটাই চিনে না, তাই না? হ্যাঁ, আমি একটা জিনিস দেখাই, দেখেন ভাই, এটা আমাদের কাছে আসছে ভাই, এই নাকটা কমপ্লিট বন্ধ না?
হ্যাঁ।
এই পাশটা দেখেন, নাকের দেখেন, এই এটা, এটা নাক, ঠিক আছে? আমি একটা ছবি তুলি, হ্যাঁ, এখানে এটাই হচ্ছে পলিপ, সাদা অংশটা। এখানে একদম পলিপ পুরো দেখা যাচ্ছে। ও দেখছেন? হ্যাঁ, দেখেন, ঠিক আছে। একটা জিনিস দেখাই, দেখেন ভাই, এটা আমার সেপ্টাম বা হাড্ডি যেটা বলি আমরা, ঠিক আছে? এটা হচ্ছে নাকের মাংস, ঠিক আছে? এই মাঝখানে সাদা যে অংশ আছে পানির থলের মতো, এটাই বলে পলিপ, বুঝতে পারছেন? নাকের পলিপ থাকলে কি হয়? নাকটা বন্ধ বন্ধ লাগবে, ঠিক আছে? জাম হয়ে আছে, সর্দি লেগে থাকে, অতিরিক্ত সর্দি হয়, তাই না? পানি পড়ে খালি, তাই না? সর্দি লেগে থাকে, নাকটা জাম জাম লাগে, সকালে ঘুম তুললে গলাটা অসুখ হয়ে যায়, ঠোঁট ফেটে, একটু দ্রুত হাঁটলে সিঁড়ি বাইতে গেলে পুরো ধড়ফড় করে, মাথাটা ভার হয়, মাথা ব্যথা করে, ঠিক আছে? ইভেন আমাদের নাকের পলিপ থাকলে আমাদের যে পাশে কান আছে ওটা ইউস্টেশিয়ান টিউব ডিসফাংশনে কানও কিন্তু কম শুনে।
হ্যাঁ, কান কম।
আমার কথা বুঝতে পারছেন? দেখেন এই পাশ দিকে একটু দেখি তো ভাই, এই পাশটা, এই যে এটাই পলিপ। আমি একটু আবার দেখাই, এটাই পলিপ। দেখা তো একটু করে, এটাই পলিপ, সাদা অংশটা ভাই, ঠিক আছে? হ্যাঁ, বুঝতে পারছেন? আমি একটু ভাই এই পাশ দেখাই। দেখেন, এই যেটা আমার নাকের হাড্ডি মাংস, আর কোথাও কি কোনো পলিপ আছে ভাইয়া? দেখেন, একদম নর্মাল। কোথাও কি কোনো পলিপ আছে ভাইয়া?
না ভাই।
ঘটনা বুঝছেন, ঘটনা বুঝছেন ভাই? হ্যাঁ, কোথাও কোনো পলিপ আছে?
না ভাই।
একদম ভেতরে ঢুকে আমি, কোথাও পলিপ আছে? নাই, বাট এখানে পলিপ আছে, বুঝতে পারছেন? এটাই হচ্ছে পলিপ। একদম দেখেন, একদম এক্সটেন্সিভ, এই পুরোটা জুড়ে একদম পুরোটা ব্লক করে ফেলে। দেখেন, এখান থেকে শুরু করে এখানে, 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 এখানে। ভাই দেখছেন, দেখছেন? হ্যাঁ, ওই আর ভেতর ঢুকে গেছে এটা। ঘটনা বুঝছেন? পলিপ হলে কি হয়? সহজ কথা, নাকের পলিপ থাকলে অপারেশন করতে হয়, ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস, যেটা ফেস বলি আমরা, বুঝতে পারছেন? এটা একদম সাইনাস সহ ক্লিয়ার করতে হয়, বুঝতে পারছেন? কেন? পলিপের সাইনাসগুলো থেকে মেইনলি আসে, দেখতে হয় ওখানে আমাদের যে এই সাইনাসগুলো ক্লিয়ার করতে হবে, নাহলে রিকারেন্স হয়, বুঝতে পারছেন? Thank you, thank you.
এটা।